বাবু অনেক দিন ধরে না আমরা তো গ্রামের মধ্যে তা আনি।
হ্যাঁ।
এ আচ্ছা খারো, আমি জুতা
এই কি করতেছিস তুই এটি?
বোন কি করি না, ছোট ভাইটা হাত থেকে সারিয়ে আমার এই জুতাটি কিনে দিছে, এর লেগে না আমি এই জুতাটি মনে হয় যে যত্ন করে রাখতেছি।
হ্যাঁ।
তোরা দেওয়াস না সবসময় জুতা কিনতে, আমি একটু কিনা পর পর যায় যায় জুতা খুললে লাগে, এর লেগে আমার ছোট ভাই দিছি।
এটি মাইসে খারাপ কইবো জুতা পিন।
আরে না
আর ক্ষয় হইলে আবার দিব তোর ছোট ভাই।
না, এই জুতা তোর পাইতাম না, নষ্ট হয়ে যাবে।
আর কৃপণ, এত কৃপণ, ঢাকা থেকে ছোট ছোট ভাই জুতা পাঠিয়েছে, এটা হাতে লুয়ে যাইতেছে দেখো।
আচ্ছা ভালো জুতা দিব।
এত কৃপণ হলে চলে নাকি?
এত কিপটেমি করিস না কবির।
হ্যাঁ,
আল্লাহ ভাই, তোরা যে কস না কিপটামি না, এটা আমার ভাই দিছে।
এই কিপটার লোকে চললে বন্ধুত্ব থাকবো, সম্মান থাকবো?
হুন,
না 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 না,
হ্যাঁ,
আরে হুন, আমি কি কই, যদি বেশি পিন্দি তাহলে নষ্ট হয়ে যেত না, এর লাগে আমি না কতক্ষণ পর পর খুলিয়া লাই, নষ্ট যাতে না হয়। আল্লাহ তোরা আসিস কিয়া?
কি কয় আল্লাহ, এই বন্ধুর লোকে কেমনে চলবা?
এলা আসিস না, আসিস না, আমারও তাহলে আসিস বউ, কেন নষ্ট হয়ে যাবো জুতা, এর লাগে আমি আসি না। দেখ না
আমরা সবাই জুতা পরছি, তুই পরবে না।
তোরা পিনগা, আমি পিনতাম না, আমি কমই পিনতাম
এলে কি তুই আমাকে ছুঁয়ে যাবি গা?
না। তোরা কইতেছিস তোকে লগে চলুন যেত না, চলতাম না,
না, এই জুতা এমনি নিলে তো আমাকে লোক চলন যেত না।
আমি তোকে লগে চলতাম না, তোরা থাকবা।
হ্যাঁ, যা যা যা, তুই জুতা লুয়ে থাক, যা।
আচ্ছা পর পর পর,
আমারে কিন্তু ডাক ফায়ার পাইতে না, কই দিলাম একবার ডাকতে না।
না না না, হুন হুন হুন, না না, হুন
না না, আমি শুনতাম না।
আরে জুতা লুয়ে থাক।
হুন হুন, হ্যাঁ,
ক
এ বন্ধু সম্মান বুঝে না, জুতা হাতে লুয়ে জায়গা।
তুই আমার লগে আর কথা কই পাইতে না, আর তুই কই পাইতে না।
হ্যাঁ, আর কথা আমরা যা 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 যা।
আমি এই জুতা আমার ভাই দিছে, বন্ধু গুলাই তোকে লাগে, তোকে লাগে আমি জুতা নষ্ট হয়ে গেলাম না, কি কি
হ্যাঁ, জুতা লুয়ে ধরে থাকবি, যা। জুতা লুয়ে ধরে থাকবি, যা। হ্যাঁ, আমাদের থেকে জুতা বড়।
আবার জুতা দিব।
হ্যাঁ, আমাদের থেকে জুতা বড়।
তোকে লাগে আমি জুতা নষ্ট হলাম। কইছে আমার ভাই আমার জুতা দিছে, তোরা আমার লগে আর চলার পাইতি না, আমার ডাকবি না, কথা যে মনতে হ্যাঁ ডাকবি না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, যা যা, জুতা লুয়ে শুয়ে থাক, শুয়ে থাক, যা দেখি। হ্যাঁ ঠিক আছে, যা।
কইতে না যে আও চা খাও, আমি খাইতাম না, তোর মতো বন্ধুর দরকার নাই আমার জুতা না।
জুতাটা পিন, ঠেঙ্গে পিন, জুতা ঠেঙ্গে পিন।
আক্কা তোরা তোর লগে কথা।
এ কাটা ফুটা কবির, কিপটা কবির, কিপটা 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 কবির, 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 কিপটা।
কিপটা কবির গেল, কিপটা কবির গেল, ওই যে জুতা হাতে কিপটা কবির, কবির গেল, ওই যে কিপটা কবির গেল, জুতা লুয়ে। কিপটা কিপটা কবির, কিপটা কবির, কিপটা কবির গেল।